নমস্কার বন্ধুরা, কৃষ্ণার রান্নাঘরে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকের রেসিপি আলু পটল দিয়ে মুড়ি ঘন্ট। প্রথমে আমি 1 কাপ গোবিন্দভোগ আতপ চাল হালকাভাবে ভেজে নিলাম। তারপর মাছের মাথাগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মুড়ি ঘন্ট সাধারণত আলু দিয়ে করে সবাই, আমি এবার আলু পটল দিয়ে এইভাবে করলাম। ভালোভাবে মাখিয়ে নিয়ে এবার আমি এগুলোকে তেলের মধ্যে ভেজে নিব। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে মাছের মাথাগুলোকে ভেজে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। মাথাগুলো সব ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে রেখে দিলাম। তারপর ওই তেলের মধ্যেই পটলগুলোকে দিয়ে দিলাম। দিয়ে পটলগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পটল ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। দিয়ে আমি পটলটাকে ভেজে উঠিয়ে নিলাম। তারপর অল্প কাঁচা বাদাম ভেজে উঠিয়ে নিলাম। এবার তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম, আর সঙ্গে একটু জিরাও ফোড়ন দিলাম। দিয়ে আলুগুলোকে ছেড়ে দিলাম। আলুগুলোকে আধ ভাজা করে তার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার একটা বাটির মধ্যে আদা, কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি, আর 1 চামচ ধনে জিরা গুঁড়া দিয়ে দিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিলাম। দিয়ে অল্প জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে আলু পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার মশলাটা দিয়ে দিলাম। মশলাটা কষতে কষতে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম, আর অল্প সস দিলাম। সসটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন, অনেকে টমেটো কুচিও দেয়। আর দিলাম চিনি।
এবার আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ আতপ চালটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। চালটা একটু ঝরঝরে ভাব হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আর মাছের মাথাগুলো যেগুলো ভেজে রাখা ছিল সেগুলো এইভাবে ভেঙে নিতে হবে। ভেঙে তার মধ্যে দিয়ে দিতে হবে। আর আগে থেকে ভেজে রাখা পটল আর বাদামটাও দিয়ে দিলাম। একটু ডেলিশিয়াস করার জন্য আমি কিশমিশও দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে দিব। আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। ফিরে এসেছি 10 মিনিট পরে। জলটা শুকিয়ে এসেছে আর আলু আর চালটাও সিদ্ধ হয়ে গেছে। দিয়ে এটাকে নাড়াচাড়া করে এবার 1 চামচ ঘি এর মধ্যে দিয়ে দিব। আর অল্প গরম মশলার গুঁড়াও এর মধ্যে ছিটিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার মুড়িঘণ্ট রেডি। আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। আর আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর নিত্য নতুন রান্নার আপডেট পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন অন করে দিবেন। তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আবার দেখা হবে নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।